তৃতীয়বারের মতো ঢাকা মাতাতে আসছে পাকিস্তানের জনপ্রিয় ব্যান্ড দল জাল। ব্যান্ডটির গায়ক গওহর মমতাজ সামাজিক যোগাযোগ মাধ্যমের এক পোস্টে ঢাকায় আসার ঘোষণা দেন। সতেরো অক্টোবর নিজের ফেসবুকে দুটি স্টোরি শেয়ার করেছেন এই গায়ক। প্রথম স্টোরিতে ঢাকা শহরের দৃশ্যের একটি ছবি, পরবর্তী স্টোরিতে দেখা যায় বাংলাদেশের পতাকার আবহে এআই নির্মিত অ্যানিমেটেড ছবি, যেখানে গওহর মমতাজকে গিটার বাজিয়ে পারফর্ম করতে দেখা যাচ্ছে। ব্যান্ডটি প্রথমবার ঢাকায় এসেছিল দুই হাজার দশ সালে। এরপর গত বছরের সেপ্টেম্বরে ঢাকায় লিজেন্ডস অব the decade শিরোনামের কনসার্টে অংশ নেয় তারা। এ নিয়ে তৃতীয়বারের মতো ঢাকায় পারফর্ম করতে যাচ্ছে ব্যান্ড দল জাল। যদিও এই অনুষ্ঠানের আয়োজক কারা তা নিয়ে জানা যায়নি, তবে শিগগিরই কনসার্টের তারিখ ও স্থান সম্পর্কে আনুষ্ঠানিক ঘোষণা আসবে বলে আশা করা হচ্ছে।